ভালো মানুষ যারা আছে তাদের সাথে বসা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। একটু দূরে দূরে সরায় যান, দূরে সরায় যান।
এই সর দেন, সর দেন। এইখানে এসে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর মধ্যে সাহাবায়ে কেরামের জীবনী, এগুলা পড়াশোনা করব, তাহলে ইমানি শক্তি বাড়বে ইনশাআল্লাহ। তাদের জীবনীগুলা আমরা পড়ব, বলেন ইনশাআল্লাহ। আরেকটা উপায়, আল্লাহওয়ালা যারা আছে, ভালো মানুষ যারা আছে, তাদের সাথে উঠা বসা করা। সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে তোমরা থাকো, উঠা বসা করো। মুমিন যারা আছে তাদের ঈমান মজবুত হবে যত তাদের তাকওয়া বেশি হবে। তাকওয়া মানে নাফরমানি থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা। মুমিনের তাকওয়া যত মজবুত, তার ঈমান তত মজবুত। এখন কথা, তাকওয়া কিভাবে শিখতে পারবেন? তাকওয়াওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহকে যারা ভয় করে তাদের কাছে যখন যাবেন, গেলে আপনার ভিতরে তাকওয়া তৈরি হবে। আর যখন আপনার তাকওয়া যত বাড়বে, ঈমানের পাওয়ার তত বাড়বে। বলেন, আল্লাহর ভয় শিখতে হবে কাদের কাছে? বলেন আল্লাহওয়ালাদের কাছে। বলেন আল্লাহর ভয় কাদের কাছে শিখতে হবে?
আল্লাহওয়ালাদের কাছে।
তাদের কাছে যেতে হবে। গেলে তাকওয়া বাড়বে, তাকওয়া বাড়লে ঈমান বাড়বে। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আজকে চারটা উপায় বললাম ইমানি শক্তি বাড়ার। এই চারটা উপায় মনে রাখবো। এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বার আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা, তিন নাম্বার নবীর জীবনী পড়া, সাহাবায়ে কেরামের জীবনী পড়া, চার নাম্বার আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করে তাকওয়া বাড়ানো, আর তাকওয়া বাড়লে ঈমান বাড়বে। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে মুসলমানের বিপর্যয়ের উত্তরণের এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন, এটা হলো আজকে আমাদের প্রথম আলোচনা। দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। সূরা বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। ইমানদারদেরকে আল্লাহ বলতেছে ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। আয়াতটা একটু বুঝেন, বলেন সবাই একসাথে, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো।
আচ্ছা, আপনারা একটু মহব্বতের সাথে বলেন, আল্লাহ কাদেরকে ডেকেছেন? কোথায় প্রবেশ করতে বলছে? কেন? আমরা তো মুমিন, আল্লাহ ডাক দিস. কিছু মানুষ আছে দেখবেন চা দোকানের সামনে বসে থাকে, যদি বলেন নামাজে আসেন, হুজুর নামাজ না পড়লো ইমান আছে। হ্যাঁ, আল্লাহ কি বলছে? হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। এটা কেন বলছে জানেন? এটা এই কারণে। ভাই তোমার নাম কি? আব্দুর রহমান। এশা পড়ছো? কয় না। আব্দুর রহমান নাম আবার এশা পড়ো নাই কেমনে কথা এটা? মুসলমান এশা পড়বে না আর এশা মুসলমান পড়বে না, এটা হতে পারে না। ফজর পড়ছো? কয় না। তোমার নাম কি? আব্দুর রহিম। আব্দুর রহিম ফজর পড়বে না আর ফজর আব্দুর রহিম পড়বে না, এটা তো হতে পারে না। আরে নামাজ তো মুসলমান পড়বে, রোজা তো মুসলমান রাখবে, হজ মুসলমান করবে, যাকাত মুসলমান করবে। আপনি হজ করছেন? না হুজুর করি নাই। ফরজ হয়েছে? কয় জি। আপনি যাকাত দিছেন? দেই নাই। ফরজ হয়েছে? জি। রোজা রাখছেন? কয় এখনো শুরু করি নাই। আপনি বালেক? হ্যাঁ বালেক। নামাজ পড়ছেন? সপ্তাহে শুধু জুমাটা পড়ি, বাকিগুলো পড়ি না। আপনার নাম কি? আব্দুর রহিম। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি সপ্তাহে 5 ওয়াক্ত নামাজ পড়েন না, 6 দিন শুধু জুমার নামাজটা পড়েন। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি রোজা রাখেন না। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি যাকাত দেন না। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি হজ করেন না। তাহলে আপনি মুসলমানের সন্তান, মুসলমান। আল্লাহ বলছে ও মুমিন, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো, তারপর নিজের পরিচয় দিবা আমি মুসলমান। ইসলামে প্রবেশ করো। এখন এখানে যারা আছেন কষ্ট নিয়েন না, সবাই এশার নামাজ পড়েছেন, এটা আমি আশাবাদী। যদি পড়ে না থাকেন পড়ে নিয়েন, আর আগামীকাল ফজর পড়বেন, এটা আমি আশাবাদী। বলেন সবাই। এখন যদি আগামীকাল আপনি ফজরটা পড়েন তো বুঝতে হবে আপনি আশাবাদী যে হ্যাঁ হ্যাঁ আমার ভুলের কারণেই আমরা পিছিয়ে আছি। আমি প্রত্যেকেই নিজে যদি ভুল থেকে বেঁচে যাই তো ইনশাআল্লাহ আগামীর পৃথিবী মুসলমানের পৃথিবী। মুসলমানদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দেওয়ার জন্য শর্ত থাকে। আল্লাহ দেখেন অমুকরে তমুকরে দিয়ে দিচ্ছে, কিন্তু না, মুমিনদেরকে আল্লাহ দায়িত্ব দেয় কখন? ওর মধ্যে কিছু থাকতে হবে, তখন মুসলমানকে আল্লাহ দায়িত্ব দেয়। মুসলমানের মধ্যে কিছু থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে 1 নাম্বার ইমানি শক্তি অর্জন করা, এটার অনেক আলোচনা করছি। 2 নাম্বার ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা, আল্লাহ তৌফিক দান করেন। 3 নম্বর, এটা আমার সাথে বলেন তাহলে মনে থাকবে, বলেন দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা, এটা 3 নম্বর উপায়। এবার একটু বুঝাই, দ্বীনের সঠিক জ্ঞান কি জিনিস? আপনি 365 দিন আল্লাহকে সেজদা দিয়েছেন, এটা দ্বীনের সঠিক জ্ঞান। আল্লাহকে সেজদা দেওয়া কি জ্ঞান?
আল্লাহর রুকু করা কি জ্ঞান? সঠিক জ্ঞান। এখন আপনি 365 দিন আল্লাহকে সেজদা দিছেন, 365 দিনের মধ্যে একদিন এক জায়গায় গেছেন আপনি, সেখানে গিয়েও পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সেজদা দিছেন, তবে চুপে চুপে আবেগে আরেক জায়গায় ছোট্ট করে একটা সেজদা দিয়ে দিছেন। এবার আমার সাথে বলেন, বলেন আল্লাহ ছাড়া অন্য জায়গায় ছোট্ট করে সেজদা দেওয়াটা এটা ছিল দিন সম্পর্কে অজ্ঞতা। এটা কি ছিল বলেন তো? দিন সম্পর্কে কি? তাহলে আমাদের 3 নাম্বার উপায়, দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। মাজারে সারাদিন সেজদা দিচ্ছেন আর বলছেন আমি মুসলমানের সন্তান, মুসলমান, কেন ইসলাম কায়েম হচ্ছে না? তোমার কারণে ইসলাম কায়েম হচ্ছে না। তুমি কেন আল্লাহ ছাড়া আরেক জায়গায় সেজদা দিচ্ছ? হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য জায়গায় সেজদা দিচ্ছ তুমি কেন? আমরা কোনো আল্লাহর ওলির বিরুদ্ধে না, কোনো আল্লাহর ওলির কবর মাজারের বিরুদ্ধে না, আমরা শিরিকের বিরুদ্ধে। কথা বুঝে আসছে তো সবার? তাহলে 3 নম্বর, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। 5 প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না, জীবন সম্পর্কে, যৌবন সম্পর্কে। 3 নাম্বার, সম্পদ কোথা থেকে কামাই করেছেন। 4 নাম্বার, কোন খাতে ব্যয় করেছেন। 5 নাম্বার প্রশ্নটা হবে বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছেন সে অনুযায়ী সে আমল করেছে কিনা, এই প্রশ্ন হবে 5 নাম্বার। তাহলে মুসলমানদের আমাদের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের 3 নম্বর উপায় জানলাম, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। 4 নম্বর, এটাও বলেন, বলেন দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে এটা প্রচার করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেটা কি করা? প্রচার করা। তাহলে 3 নাম্বার হলো আমল করা, 4 নাম্বার হলো দ্বীনের সঠিক জ্ঞান কি করা? প্রচার। সূরা মাইদার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনার রবের পক্ষ থেকে তা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। সহিহ বুখারীর 105 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? তিনবার জিজ্ঞাসা করছি। সবাই বলেছে জি। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে বললেন, আল্লাহ সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন। এরপরে বললেন, লিউবাল্লিগি শাহিদুল গাইবা, শোনো, আমি যেহেতু আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছি তা তাবলীগ করেছি, তোমাদের কাছে প্রচার করেছি, পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার অনুপস্থিত উম্মত যারা আছে, এখানে আমার সামনে তোমরা যারা উপস্থিত আছো, আমি দায়িত্ব দিয়ে গেলাম, তোমরা যেন আমার পৌঁছে দেওয়া এই শিক্ষা সারা পৃথিবী।
মুসলমানদের রব একজন আল্লাহ, সকল ক্ষমতার মালিক একজন কে? কিন্তু মানুষকে প্রভু বানাইলে আপনাকে শিখাবে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা মানুষ নামক প্রভু আপনাকে শিখাবে। আর রব হলেন সকল ক্ষমতার উৎস, এটা ইসলাম আপনাকে শিখাবে। এই যে বলল ঠিক, বলেন কি বলছে? অথচ এই মুসলমানই মাইকে দাঁড়ায় বলতেছে জনগণ সকল ক্ষমতার উৎস। কথাটা বুঝছেন কি বললো? বলেন না সবাই কি বললো? তো সবাই কি আমরা মুসলমান? সবাই কি বললাম? সকল ক্ষমতার উৎসকে সবাই বললো ঠিক, কিন্তু এই ব্যক্তি যখন মাইক নিতেছে বলতেছে জনগণ সকল ক্ষমতার উৎস।
আল্লাহ। নাউজুবিল্লাহ,
তো আপনি এনে না বললেন ঠিক, গেঞ্জির পিছনেও লেখা people are source of all power, বিভিন্ন জায়গায় লেখা জনগণ সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আলা লাহুল খালকু ওয়াল আমর, সূরা আরাফ 54 থেকে 55 56 এই আয়াতগুলাতে আছে। শোনো, আলা লাহুল খালক, সৃষ্টি আল্লাহর, ওয়াল আমর বিধান হুকুম এটাও আল্লাহ। বলেন সবাই, সৃষ্টিকার, আইনকার, আমি কার, আমরা কার, সবাই কার? তো আইন চলবে কার? এটা ইসলাম শিখায়। কিন্তু আপনাদের কেউ যদি আমি মাইক দিই, তখন আপনি নিজের স্বার্থে মাইক ধরে বলবেন কি সকল ক্ষমতার উৎস জনগণ। শুধু পৃথিবীর পার্থিব কিছু বস্তুর আশায় আপনি মাইকটা নিয়ে এটা বলে দিচ্ছেন, ইমানকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন। সেই আপনি আবার বলেন মসজিদের খতিব সাহেবকে, হুজুর কি হইল, আমরা মুমিন গো এই অবস্থা কেন, আমনের কি অবস্থা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আকীদা সাফ রাখতে হবে। বলেন সকল ক্ষমতার মালিক কে? সে আকীদা স্বচ্ছ বিশুদ্ধ আকীদা এটা রাখতে হবে, এই আকীদা সাফ রাখতে হবে, খুব সাবধান। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার উপায় জানলাম তেলাওয়াত করা, দুই নাম্বার আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা, তিন নাম্বার নবীজির জীবনী পড়া। সূরা মুমতাহিনার 6 নম্বর আয়াতে আছে, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। তাদের মধ্যে রয়েছে আদর্শ, উত্তম আদর্শ। কাদের জন্য? যারা আখিরাত কামনা করে, আল্লাহকে কামনা করে। নবীর জীবনী আর তার অনুসারী যারা, তাদের জীবনীর মধ্যে আমরা যারা আছি আমাদের জন্য আল্লাহ উত্তম নমুনা, উত্তম আদর্শ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।